আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অনেক স্বাগত জানাচ্ছি Easy Commerce Academy র আরও একটি ক্লাসে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সমাধান করব হিসাবের বইসমূহ অধ্যায়ের হিসাব বিজ্ঞান প্রথম পত্র হিসাবের বইসমূহ অধ্যায়ের ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটি অঙ্ক। ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটি অঙ্ক, হিসাব বিজ্ঞান প্রথম পত্র হিসাবের বইসমূহ থেকে ঢাকা বোর্ড দুই হাজার বাইশের একটি অঙ্ক। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা ক্লাসটিতে প্রবেশ করি। আপনারা যারা ফেসবুক থেকে আমাকে দেখছেন তাদের জন্য আমি প্রথম কমেন্টে প্রশ্নটি পিন করে রাখবো এবং আমাকে যারা ইউটিউব থেকে দেখছেন তাদের জন্য আমি প্রশ্নটি উপস্থাপন করছি এবং ডিসক্রিপশনে ফেসবুক ভিডিও ফেসবুকে যে ভিডিওটি আপলোড করা হবে তার লিঙ্কও দেওয়া আছে। তো চলুন শুরু করা যাক। শঙ্খলীল শঙ্খচিল ট্রেডিং দুই হাজার একুশ সালের এক জুলাই নগদ আশি হাজার টাকা, আসবাবপত্র চল্লিশ হাজার টাকা এবং ব্যাংক জমার উদ্ধৃত পঞ্চাশ হাজার টাকা নিয়ে ব্যবসায় আরম্ভ করে। সংশ্লিষ্ট মাসে ব্যবসায়ের অন্যান্য লেনদেন নিম্নরূপ ছিল। জুলাই দুই হাজার একুশ জুলাই তিন তারিখে দশ পার্সেন্ট বাট্টায় জনাব আকাশের নিকট বিক্রয় চল্লিশ হাজার টাকা। জুলাই নয় তারিখে পাঁচ পার্সেন্ট বাট্টায় নগদ ক্রয় তিরিশ হাজার টাকা। জুলাই পনেরো তারিখে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন আট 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 হাজার টাকা। জুলাই বিশ তারিখে পুরাতন আসবাবপত্র বিক্রয় পনেরো হাজার টাকা। জুলাই তেইশ তারিখে রূপালী লিমিটেডের শেয়ার ক্রয় পঞ্চাশ হাজার টাকা। জুলাই সাতাশ তারিখে জুলাই তিন তারিখের পাওনা পাঁচ পার্সেন্ট বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় করা হলো। জুলাই তিরিশ তারিখ সর্বশেষ লেনদেন আমাদের নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা, নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা। ক নাম্বার প্রশ্নের মধ্যে বলেছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে বলেছে জুলাই নয়, পনেরো, তেইশ ও সাতাশ তারিখের লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। গ নম্বরে বলেছে চলমান জেরছকে আসবাবপত্র হিসাব ও বিক্রয় হিসাব প্রস্তুত করো। চলমান জেরছকে আসবাবপত্র হিসাব ও বিক্রয় হিসাব প্রস্তুত করো। আশা করি আপনারা প্রশ্নটি বুঝতে পেরেছেন। ক নম্বরে আমাদের বলেছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। খ নম্বরে জাবেদা দাখিলা তৈরি করতে বলেছে নির্দিষ্ট তারিখ সমূহের, এবং খ নম্বরে চলমান জেরছকে আসবাবপত্র হিসাব এবং বিক্রয় হিসাব প্রস্তুত করতে বলা হয়েছে। তো চলুন আমরা সমাধান সমাধানের দিকে চলে যাই। ক নাম্বার প্রশ্নে আমাদের বলেছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। ক নাম্বার প্রশ্নের মধ্যে আমাদের বলেছে নিট বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। এখানে সুপ্রিয় শিক্ষার্থী, বিক্রয়ের ব্যাপারে আমাদের এখানে দুইটা লেনদেন আছে, দুইটা তারিখে আমাদের বিক্রয়ের লেনদেন আছে। এক নাম্বার হচ্ছে দুই হাজার একুশ জুলাই তিন তারিখে, জুলাইয়ের তিন তারিখে সুপ্রিয় শিক্ষার্থী আমাদের দুইটা লেনদেন আছে। এই অঙ্কের মধ্যে আমাদের দুইটা লেনদেন আছে। এক নাম্বার হচ্ছে দুই হাজার একুশ সালের জুলাইয়ের তিন তারিখের যে লেনদেনটি সেটি, অর্থাৎ দশ পার্সেন্ট বাট্টায় জনাব আকাশের নিকট বিক্রয় চল্লিশ হাজার টাকা। দশ পার্সেন্ট বাট্টায় জনাব আকাশের নিকট বিক্রয় চল্লিশ হাজার টাকা। আশা করি সুপ্রিয় শিক্ষার্থী এটা বুঝতে পেরেছেন। দশ পার্সেন্ট বাট্টায় জনাব আকাশের নিকট বিক্রয় চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। তো আমরা এটা অন্তর্ভুক্ত করব। দুই হাজার একুশ জুলাই জুলাই তিন জনাব আকাশের নিকট বিক্রয়, জনাব আকাশের নিকট, জনাব আকাশের নিকট বিক্রয়। এখন বুঝতে হবে চল্লিশ হাজার টাকা বিক্রয় করেছে, এর মধ্যে দশ পার্সেন্ট কি দিয়েছে? বাট্টা দিয়েছে। অর্থাৎ আমাদের চল্লিশ হাজার টাকার চল্লিশ হাজার টাকার দশ পার্সেন্ট কিন্তু আমাদের বাট্টা, অর্থাৎ ছাড়, অর্থাৎ চল্লিশ হাজার টাকার দশ পার্সেন্ট চার হাজার টাকা কিন্তু আমাদের কি ছাড়, চার হাজার টাকা আমাদের ছাড়। সেটা আমাদের অর্থাৎ এই বাট্টাটা আমাদের কি করতে হবে? বাদ দিয়ে দেখাতে হবে, বাট্টাটা আমাদের বাদ দিয়ে দেখাতে হবে। আমরা এটাকে এখানে বাদ দিয়ে দেখাবো। চল্লিশ হাজার চল্লিশ হাজার বিয়োগ চল্লিশ হাজারের দশ পার্সেন্ট, চল্লিশ হাজারের দশ পার্সেন্ট, অর্থাৎ চল্লিশ হাজার থেকে চল্লিশ হাজারের দশ পার্সেন্ট চার হাজার টাকা বাদ, অর্থাৎ আমরা এখানে বসাবো ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা বসালাম, ছত্রিশ হাজার টাকা। এরপর সুপ্রিয় শিক্ষার্থী, আমাদের অঙ্কের মধ্যে একদম শেষ তারিখের যে লেনদেনটা, অর্থাৎ জুলাই তিরিশ তারিখে, জুলাই তিরিশ তারিখে নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা, নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা, জুলাই তিরিশ তারিখে নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা, এটাও আমরা এখানে কি করব? অন্তর্ভুক্ত করব। জুলাই তিরিশ নগদ বিক্রয় কি? নগদ নগদ বিক্রয় কত টাকা? পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। দুইটাকে আমরা যোগ করে দিব একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা। এখানে আমরা লিখব নিট বিক্রয়, নিট বিক্রয়। আমাদের এই ছিল নিট বিক্রয়ের পরিমাণ একষট্টি হাজার টাকা। আমি আরেকটা আবার রিপিট করছি সুপ্রিয় শিক্ষার্থী, দুই হাজার একুশ সালের জুলাই তিন তারিখে জনাব আকাশের নিকট চল্লিশ হাজার টাকার পণ্য দশ পার্সেন্ট বাট্টায় বিক্রি করা হয়েছে। আমরা চল্লিশ হাজার টাকার পণ্য যে দশ পার্সেন্ট বাট্টায় বিক্রি করা হয়েছে সেটা দেখাবো। যেহেতু দশ পার্সেন্ট বাট্টায় বিক্রি করা হয়েছে, অর্থাৎ চল্লিশ হাজার টাকার উপর দশ পার্সেন্ট বাট্টায় যেহেতু বিক্রি করা হয়েছে, চল্লিশ হাজার টাকা থেকে এই বাট্টার পরিমাণটা অর্থাৎ চার হাজার টাকা আমরা বিয়োগ করে বাদ দিয়ে এখানে দেখাবো বিক্রয়ের পরিমাণ ছত্রিশ হাজার টাকা। এবং জুলাইয়ের তিরিশ তারিখে নগদ বিক্রয় করা হয়েছে পঁচিশ হাজার টাকা, দুইটা একসাথে করলে একষট্টি হাজার টাকা, অর্থাৎ আমাদের নিট বিক্রয়ের পরিমাণ কত টাকা? একষট্টি হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে খ নম্বরে আমাদের বলেছে জুলাই নয়, পনেরো, তেইশ ও সাতাইশ তারিখের লেনদেনগুলোর জাবেদা দাখিলা দাও, ব্যাখ্যার প্রয়োজন নেই। জুলাই নয়, পনেরো, তেইশ ও সাতাইশ, জুলাই নয়, পনেরো, তেইশ ও সাতাইশ তারিখের লেনদেনগুলোর কি দাও? জাবেদা দাখিলা দাও, কোনো ব্যাখ্যার প্রয়োজন নেই। তো আমরা চলে যাব সরাসরি জাবেদা, জাবেদার মধ্যে দুই হাজার একুশ দুই হাজার একুশ জুলাই নয়, জুলাই জুলাই নয় জুলাই নয় তারিখের মধ্যে বলেছে পাঁচ পার্সেন্ট বাট্টায় নগদ ক্রয়, পাঁচ পার্সেন্ট বাট্টায় নগদ ক্রয় তিরিশ হাজার টাকা, পাঁচ পার্সেন্ট বাট্টায় নগদ ক্রয় তিরিশ হাজার টাকা, অর্থাৎ নগদে পণ্য ক্রয় করেছে তিরিশ হাজার টাকা, যেখানে সে পাঁচ পার্সেন্ট বাট্টা পেয়েছে অর্থাৎ ছাড় পেয়েছে। নগদে পণ্য ক্রয় করেছে কত টাকার? তিরিশ হাজার টাকার, যেখানে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট বাট্টা পেয়েছে বা ছাড় পেয়েছে। আমরা এটা জাবেদা দেখাবো। ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব নগদান হিসাব ক্রেডিট, ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু তিরিশ হাজার টাকার উপর পাঁচ পার্সেন্ট বাট্টা পেয়েছে, আপনার তিরিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হয় পনেরোশো টাকা, তিরিশ তিরিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হয় পনেরোশো টাকা, অর্থাৎ এই বাট্টার টাকাটা বাদ দিয়ে আমাদের দেখাতে হবে। অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট তিরিশ হাজার থেকে পনেরোশো বাদ, অর্থাৎ আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। নগদান হিসাব ক্রেডিট আঠাইশ হাজার পাঁচশো টাকা, আঠাইশ হাজার পাঁচশো টাকা। আমাদের কিন্তু প্রথম জাবেদাটা শেষ। যেহেতু ব্যাখ্যার প্রয়োজন নেই আমরা এখানে ব্যাখ্যা দিব না, যেহেতু প্রশ্নে উল্লেখ করা আছে যে ব্যাখ্যার প্রয়োজন নেই আমরা এখানে ব্যাখ্যা দিব না। এর পরবর্তী তারিখে পরবর্তীতে পনেরো তারিখের ইয়ে লেনদেনে আমাদের জাবেদা দেখাতে বলেছে। পনেরো তারিখে লেনদেনের মধ্যে বলা হয়েছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। একটু খেয়াল করবেন সুপ্রিয় শিক্ষার্থী, পনেরো তারিখে কি বলা হয়েছে? ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন। এখন যদি থাকে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, তাহলে জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। যদি অঙ্কের মধ্যে থাকে যে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, সেক্ষেত্রে জাবেদা হবে উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি প্রশ্নে উল্লেখ থাকে, অঙ্কে উল্লেখ থাকে যে ব্যবসায়ের বা কারবারের প্রয়োজনে, কারবারের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, সেক্ষেত্রে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আর যদি বলে ব্যক্তিগত প্রয়োজনে, সেক্ষেত্রে কি হবে? উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে বলেছে ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন, তাহলে জাবেদা কি হবে? উত্তোলন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। আমরা জাবেদাটা করব। জুলাই পনেরো, উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন উত্তোলন হিসাব ডেবিট কত টাকা এখানে? আট হাজার টাকা, আট হাজার টাকা। ব্যাংক হিসাব ব্যাংক হিসাব ক্রেডিট আট হাজার টাকা। বাস আমাদের এখানে এটা কি জাবেদা আমাদের শেষ, আমরা ক্লোজ করে দিব এটাকে। এরপরে বলেছে তেইশ তারিখে, তেইশ তারিখে আমাদের আছে রূপালী লিমিটেডের শেয়ার ক্রয় পঞ্চাশ হাজার টাকা। দেখেন রূপালী লিমিটেডের শেয়ার ক্রয় করেছে, অর্থাৎ সেখানে ইনভেস্ট করেছে, বিনিয়োগ করেছে। এক্ষেত্রে জাবেদা কি হবে? বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। যেহেতু এখানে কি করেছে, রূপালী লিমিটেডের শেয়ার ক্রয় করেছে। শেয়ার কেন ক্রয় করা হয়? মুনাফা অর্জনের উদ্দেশ্যে। যদি মুনাফা হয় তাহলে সে কি করতে পারবে? মুনাফা ভোগ করতে পারবে। আর যদি ক্ষতি হয় সেই ক্ষতি তাকে বহন করতে হবে। অর্থাৎ এটা একটা ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ। তো এটা কি করেছে? বিনিয়োগ করেছে। তো আমরা জুলাই তেইশ বিনিয়োগ হিসাব ডেবিট, বিনিয়োগ হিসাব, বিনিয়োগ হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব ক্রেডিট। কত টাকা? পঞ্চাশ হাজার টাকা করে, পঞ্চাশ হাজার। এটাও কত আমাদের? পঞ্চাশ হাজার। আশা করি বুঝতে পেরেছেন। এটা আমাদের সর্বশেষ যে লেনদেনের জাবেদা করতে বলেছে, আমরা সেই এখানে চলে যাব সাতাশ তারিখের। সাতাশ তারিখে বলেছে জুলাই তিন তারিখে পাওনা পাঁচ পার্সেন্ট বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় করা হলো। জুলাই তিন তারিখের পাওনা, জুলাই তিন তারিখের পাওনা পাঁচ পার্সেন্ট বাট্টায় পূর্ণ নিষ্পত্তিতে আদায় করা হলো, পূর্ণ নিষ্পত্তিতে আদায় করা হলো। অর্থাৎ একটু খেয়াল করেন, জুলাই তিন তারিখে কি করেছিল? জুলাই তিন তারিখে দশ পার্সেন্ট বাট্টায় জনাব আকাশের নিকট বিক্রয় করেছিল কত টাকা? চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকার পণ্য, অর্থাৎ বাকিতে বিক্রয়, ধারে বিক্রয় করেছিল। এখন একটা জিনিস খেয়াল করেন, যখন বিক্রয় করেছে চল্লিশ হাজার টাকার পণ্য, যখন চল্লিশ হাজার টাকার পণ্য বিক্রয় করেছে ধারে, কিসে ধারে, তখনই তাকে কি করেছে দশ পার্সেন্ট অর্থাৎ চার হাজার টাকা বাট্টা দিয়েছে। তো তার পাওনার পরিমাণ ছিল ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা। তো পাওনার পরিমাণ কত ছিল? ছত্রিশ হাজার টাকা। এখন আদায় করার সময় এই ছত্রিশ হাজার টাকার উপরে আরো কত পার্সেন্ট? আরো আপনার পাঁচ পার্সেন্ট, আরো পাঁচ পার্সেন্ট বাট্টা দিয়ে তার কাছ থেকে কি করছে, টাকাটা উত্তোলন করেছে। এখন প্রিয় শিক্ষার্থী, আমাদের ছত্রিশ হাজার টাকার পাঁচ পার্সেন্ট হচ্ছে আঠারোশো টাকা, অর্থাৎ আদায় করার বেলায় এই ছত্রিশ হাজার টাকারও ছত্রিশ হাজার টাকার ও কত আঠারোশো টাকা কম নিয়েছে তারা। আমরা কি করেছি? কম নিয়েছি। ছত্রিশ হাজার টাকার থেকেও কত কত কম নিয়েছি? আঠারোশো টাকা কম নিয়েছি। আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ নিয়েছি কত? চৌত্রিশ হাজার দুইশো টাকা, চৌত্রিশ হাজার দুইশো টাকা। এই হচ্ছে বিষয়। তো আমরা জাবেদার দিকে চলে যাব। তাহলে জাবেদা কি হচ্ছে আমাদের এখানে? জুলাই সাতাইশ নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব, নগদান হিসাব ডেবিট। আমাদের নগদান হিসাব আমরা ডেবিট, নগদ কত টাকা পেয়েছি এখান থেকে? চৌত্রিশ হাজার দুইশো টাকা, চৌত্রিশ হাজার দুইশো টাকা। এখন যেহেতু আমরা তাদেরকে কি করেছি, বাট্টা প্রদান করেছি, অর্থাৎ প্রদত্ত বাট্টা, এই যে পাঁচ পার্সেন্ট বাট্টা প্রদান করেছি, প্রদত্ত প্রদত্ত বাট্টা কি আমাদের ডেবিট, প্রদত্ত বাট্টা ডেবিট। আমরা লিখব কি প্রদত্ত বাট্টা, প্রদত্ত প্রদত্ত বাট্টা, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট। কত টাকা বাট্টা দিয়েছি? আঠারোশো টাকা, আঠারোশো টাকা বাট্টা দিয়েছি, ঠিক আছে। এখন প্রাপ্য হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব ক্রেডিট। এই লেনদেনের ফলে আমাদের কত টাকার প্রাপ্য হিসাব কমে গেছে? সুপ্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করতে হবে। এই লেনদেনের ফলে আমাদের আমরা যে ছত্রিশ হাজার টাকা পেতাম, আমাদের ছত্রিশ হাজার টাকার প্রাপ্য হিসাব ছিল, এটা কিন্তু চলে গেছে। হ্যাঁ, এই এই প্রাপ্য হিসাব ছত্রিশ হাজার টাকার প্রাপ্য হিসাব কি হয়ে গেছে? কমে গেছে, ঠিক আছে, চলে গেছে। তো প্রাপ্য হিসাব ক্রেডিট ছত্রিশ হাজার টাকা। যেহেতু পূর্ণ নিষ্পত্তিতে আমরা কি করেছি, এই টাকাটা আদায় করেছি, আমাদের ছত্রিশ হাজার টাকার প্রাপ্য হিসাব কমে গেছে। তো এই হচ্ছে আমাদের খ নাম্বারের উত্তর, জাবেদা করতে বলেছে। আশা করি বুঝতে পেরেছেন প্রত্যেকটা। আমরা এরপর একটু গ নাম্বারের দিকে চলে যাব। গ নাম্বারে বলেছে আমাদের আসবাবপত্র হিসাব ও বিক্রয় হিসাব প্রস্তুত করো, আসবাবপত্র হিসাব এবং বিক্রয় হিসাব প্রস্তুত করো। আমি একটু বোর্ডটা ক্লিন করে দেই। আচ্ছা, আমরা এখানে লিখে নিব গ নাম্বার, গ নাম্বার শঙ্খচিল, শঙ্খচিল ট্রেডিং, শঙ্খচিল ট্রেডিং এর খতিয়ান, এর খতিয়ান, ঠিক আছে, শঙ্খচিল ট্রেডিং এর খতিয়ান, ঠিক আছে, লিখে নিলাম। এখন আমরা লিখবো কি, প্রথমে আসবাবপত্র হিসাব, যেহেতু আমাদের তৈরি করতে বলছে, আমরা প্রথমে লিখবো কি আসবাবপত্র হিসাব, আসবাবপত্র হিসাব। প্রথমে কি লিখবো? আসবাবপত্র হিসাব, ঠিক আছে, আমরা লিখে নিলাম। এখন আমরা চলমান জের ছক তৈরি করে ফেলবো।
ওকে, আমরা কিন্তু ছকটা এঁকে ফেললাম। তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, জাবেদা জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, ক্রেডিট টাকা, জের, আবার ওইখানে কি ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জের অথবা ব্যালেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এই হচ্ছে আমাদের ছক, আসবাবপত্র হিসাব তৈরি করব। এখন আমাদের অঙ্কের মধ্যে সুপ্রিয় শিক্ষার্থী এক তারিখের এক তারিখের লেনদেনের মধ্যে অর্থাৎ শঙ্খচিল ট্রেডিং দুই হাজার একুশ সালের এক জুলাই নগদ আশি হাজার টাকা, আসবাবপত্র চল্লিশ হাজার টাকা। অর্থাৎ এক তারিখে কিন্তু আসবাবপত্রের একটা বিষয় আছে। তো এক তারিখে আসবাবপত্রকে কি হিসাবে আনা হয়েছিল, অর্থাৎ এক তারিখে আসবাবপত্র কি হিসেবে আনা হয়েছিল? মূলধন হিসেবে, প্রারম্ভিক মূলধন হিসেবে আনা হয়েছিল, ঠিক আছে। এটা নিয়ে সে ব্যবসা শুরু করেছিল, প্রারম্ভিক মূলধন হিসেবে আনয়ন করা হয়েছিল আসবাবপত্র। তো জাবেদাটা কি হবে এই ক্ষেত্রে? আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট, আসবাবপত্র হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। আসবাবপত্রের অপোজিটে কি আছে? অপরদিকে কি আছে? মূলধন হিসাব আছে। তো আমরা লিখব কি? মূলধন হিসাব, জুলাই দুই হাজার একুশ জুলাই এক, জুলাই এক। আসবাবপত্রের অপোজিটে কি আছে? মূলধন হিসাব আছে, মূলধন হিসাব। তো মূলধন হিসাব যেহেতু আছে আর আসবাবপত্র আছে কোন দিকে? ডেবিট দিকে। এই জন্য টাকাটা আমরা কোথায় বসাবো? ডেবিট দিকে বসাবো। চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা বসালাম, ব্যালেন্সেও বসাবো চল্লিশ হাজার টাকা, শেষ। এরপরে আমাদের বিশ তারিখে একটা লেনদেন আছে আসবাবপত্রের বিষয়ে, পুরাতন আসবাবপত্র বিক্রয় পনেরো হাজার টাকা, পুরাতন আসবাবপত্র বিক্রয় পনেরো হাজার টাকা। অর্থাৎ এই ক্ষেত্রে জাবেদাটা কি হবে? নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। একটু ভালোভাবে বোঝার চেষ্টা করেন সুপ্রিয় শিক্ষার্থী। পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হলো, তো জাবেদাটা কি? নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ক্রেডিট। এইখানে আমাদের আসবাবপত্র কোন দিকে আছে? ক্রেডিট সাইডে আছে, আর অপোজিটে কি আছে? নগদান হিসাব আছে। অর্থাৎ আমরা এখানে কি করব? নগদান হিসাবটা বসাবো। তারিখ কত? বিশ তারিখ, জুলাই, জুলাই বিশ, জুলাই বিশ। হ্যাঁ, তো আমাদের আমরা এখানে কি বসাবো? নগদান হিসাব বসাবো, নগদান নগদান হিসাব। আচ্ছা, আসবাবপত্র কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে। আসবাবপত্র কোন দিকে আছে? ক্রেডিট দিকে আছে, ঠিক আছে। এই জন্য টাকাটা আমরা কই বসাবো? ক্রেডিট দিকে বসাবো, পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। তো ডেবিটে ক্রেডিটে মাইনাস, আমাদের ব্যালেন্সের ঘরে আমরা কত বসাবো? পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। এই হচ্ছে আপনার আমাদের আসবাবপত্র হিসাব, এই হচ্ছে আমার আসবাবপত্র, আমাদের আসবাবপত্র হিসাব। এরপরে কি বলেছে প্রিয় শিক্ষার্থী? এরপরে বলেছে বিক্রয় হিসাব প্রস্তুত করো, বিক্রয় হিসাব প্রস্তুত করো। এটা আশা করি বুঝতে পেরেছেন আপনারা, আশা করি কোনো সমস্যা নেই। এটা আমাদের এই হিসাব, আসবাবপত্র হিসাব। এরপরে বিক্রয় হিসাব প্রস্তুত করতে বলেছে। প্রথমে এক তারিখে মূলধন হিসেবে আনয়ন করা হয়েছে, আর বিশ তারিখে কি করা, কি করা হয়েছে? পুরাতন আসবাবপত্র বিক্রয় করা হয়েছে, ঠিক আছে। ডেবিটে ক্রেডিটে মাইনাস, আমাদের ব্যালেন্স থাকলো কত টাকা? পঁচিশ হাজার টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এটা আমি একটু রিমুভ করে দিব। আমরা ই বিক্রয় হিসাব প্রস্তুত করব। এরপরে এখানে আমরা কি লিখবো? বিক্রয় হিসাব, বিক্রয় বিক্রয় হিসাব। আমরা এই ছকটা তৈরি করে নিই। ওকে ওকে আমাদের ছক আঁকা কিন্তু কমপ্লিট। এখানে আমরা একটু লিখে নিব, এখানে তারিখ, বিবরণ, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, জেড বা ব্যালেন্স, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। ওকে, আমরা এখন কি করব, দেখবো যে বিক্রয় হিসাব কোথায় কোথায় আছে। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করবেন, এখানে আমাদের কিন্তু জুলাই তিন তারিখে একটা বিক্রয় আছে, সেটা কত আমাদের খেয়াল করেন দশ পার্সেন্ট বাট্টায় জনাব আকাশের নিকট বিক্রয় কত টাকা, চল্লিশ হাজার টাকা। একটু খেয়াল করতে হবে, এখানে আমরা কিন্তু ধারে বিক্রয় করেছি, এখানে কি করেছি, ধারে বিক্রয় করেছি। জুলাই কত তারিখে, তিন তারিখে। প্রিয় শিক্ষার্থী জুলাই তিন তারিখে। তো জাবেদাটা কি হবে, ধারে বিক্রয়ের প্রাপ্য হিসাব ডেবিট, নগদান বিক্রয় হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো আমরা কি করতেছি, বিক্রয় হিসাব করতেছি। তো বিক্রয়ের অপোজিটে কি আছে জাবেদার মধ্যে, বিক্রয়ের অপোজিটে আছে আপনার প্রাপ্য হিসাব, ঠিক আছে। তো আমরা লিখে নিব এখানে দুই হাজার একুশ জুলাই তিন, জুলাই জুলাই তিন, দুই হাজার একুশ, দুই হাজার একুশ জুলাই তিন, ঠিক আছে। তো বিক্রয়ের অপোজিটে কি আছে, প্রাপ্য হিসাব, আমরা এটাই লিখবো এখানে, প্রাপ্য প্রাপ্য হিসাব, প্রাপ্য হিসাব। তো ছত্রিশ হাজার টাকা, কত টাকা এখানে ছত্রিশ হাজার টাকা। এখন খেয়াল করতে হবে বিক্রয় হিসাব কিন্তু আছে কোন দিকে, ক্রেডিট দিকে। বিক্রয় হিসাব কোন দিকে আছে, ক্রেডিট দিকে। আমরা একটু এই ক্রেডিট দিকে বসায় নিব ছত্রিশ হাজার টাকা। এই ব্যালেন্সেও বসাবো কত টাকা, ছত্রিশ হাজার টাকা। এবার প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করেন, আমরা কিন্তু এখানে একটা অন্তর্ভুক্ত করে ফেলেছি। এরপর আমরা কি করব, পরবর্তী জাবেদায় চলে যাব, পরবর্তী পরবর্তী লেনদেনে চলে যাব। পরবর্তী লেনদেন আছে কি, নগদ নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা, নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা। এটা জুলাইয়ের তিরিশ তারিখে, জুলাই তিরিশ তারিখে নগদ বিক্রয় পঁচিশ হাজার টাকা। তো জাবেদাটা কি, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। এখানে খেয়াল করেন নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, বিক্রয় কিন্তু ক্রেডিটে আছে এবং বিক্রয়ের অপোজিটে কি আছে, নগদান হিসাব। আমরা নগদান হিসাব বসাবো এখানে, নগদান হিসাব, নগদান হিসাব বসালাম। এখন বিক্রয় যেহেতু ক্রেডিট দিকে আছে, আমরা কি করব প্রিয় শিক্ষার্থী, ক্রেডিট দিকেই বসাবো টাকাটা, হ্যাঁ পঁচিশ হাজার টাকা। তো এখানে ক্রেডিট ক্রেডিটে যোগ হয়ে গেল, আমাদের কি বসবে এই ব্যালেন্সে ক্রেডিট দিকে ক্রেডিটে ক্রেডিটে যোগ হয়ে যাবে ছত্রিশ হাজার এবং পঁচিশ হাজার, ক্রেডিটে ক্রেডিটে যোগ হয়ে এখানে কত বসবে ব্যালেন্স, একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা। এই ছিল কিন্তু আমাদের সম্পূর্ণ ম্যাথ প্রিয় শিক্ষার্থী, আশা করি বুঝতে পেরেছেন। এখানে জুলাই তিন তারিখে ছিল বিক্রয়ের একটা বিষয় এবং জুলাই তিরিশ তারিখে ছিল বিক্রয়ের একটা বিষয়। এই ছিল কিন্তু আমাদের সম্পূর্ণ অঙ্ক। তো প্রিয় শিক্ষার্থী আজকের ক্লাস এই পর্যন্তই ছিল। যদি বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, পরবর্তী ক্লাসে অবশ্যই সমাধান করে দেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।